বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগতম। আমার রান্নাঘরে আজকের রেসিপি পুঁইশাক পাতার বড়া বা পাকোড়া। বন্ধুরা, এই পাকোড়া তো খেতে সবারই ভালো লাগে, জানি যে কোনো পকোড়াই খেতে ভালো লাগে, তবে পুঁইশাক পাতার পকোড়াটা লোকে একটু কমই বানায়। তো আজকে আমি পুঁইশাক পাতাগুলো আমার এত সুন্দর সুন্দর ছিল, তাই ভাবলাম একটু পুঁইশাক পাতার পকোড়া বানাই। আর সত্যি বলছি, পকোড়াগুলো খেতে দারুণ হয়েছিল, দারুণ। আর আমার যেহেতু আজকে সিম্পল মেনু ছিল, ডাল ভাত আলু সিদ্ধ এই সমস্ত ছিল, আর তার সঙ্গে তো এই পকোড়াটা একদম জমে গেল। আর ভাজা এইগুলোই ছিল আমার রেসিপিতে, তবে তার সঙ্গে এই বড়াটা তো দারুণ জমে গেল বন্ধু। ডালের পাতে খেতে বা প্রথম পাতে খেতে পারো, গরম ভাতে একদম প্রথম পাতে বা ডালের সঙ্গে খেতে পারো, অসম্ভব টেস্টি লাগা। ইটেবল হিসেবেও খেতে পারো বন্ধুরা, বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি এখানে পুঁইশাক পাতা ভালো করে ধুয়ে যতটা সম্ভব কুচি করে নিয়েছি বন্ধুরা, আরটাকে জল ঝরিয়ে ভালো করে। আর এখন এর মধ্যে কিছু জিনিস মেশাতে হবে, তাই এখন নিয়ে নিচ্ছি আমি এখানে প্রথমে দেবো দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো খুব ক্রিস্পি হয়, মুচমুচে হয় বন্ধুরা, তাই আমি বড় বড় দু চামচ চালের গুঁড়ো দিলাম। আর দেবো দু চামচ বেসন, সমপরিমাণ দিয়েছি আমি, তোমরা চাইলে কম বেশি করেও দিতে পারো, চালের গুঁড়োটা বেশি দিতে পারো। দু চামচ বেসন, আমার পাতা খুব বেশি না, তাই আমি সেই হিসাবে বেসন আর চালের গুঁড়ো নিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো নেবে। এখন দিয়ে দিলাম অল্প আদা, পরিমাণ মতো আদা বাটা, আর দেবো অল্প রসুন বাটা। খুব বেশি দরকার নেই বন্ধুরা, আমার পাতা তো খুব বেশি নেই। দেবো অল্প শুকনো লঙ্কা গুঁড়ো আর দেবো অল্প হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি হিসাবে, পকোড়াতে খুব বেশি দরকার নেই। আর এখানে নিয়েছি খুব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তা পেঁয়াজটা সম্পূর্ণই দিয়ে দেব। লঙ্কাটা আমি সম্পূর্ণ দেবো না বন্ধুরা, কারণ বেশি ঝাল হয়ে যাবে। আমার তোমরা জানো আমার ছোট্ট ছেলে আছে, খেতে পারবে না, তাই এটুকু আমি রেখে দিলাম। ওটা আমি পরে ওর জন্য আগে বানিয়ে নিয়ে তারপরে আমি এটা পরে মিশিয়ে বানাবো আমাদের জন্য, তাই কিছুটা তুলেও রাখলাম, অল্প একটু দিলাম, কারণ মুখে পড়লে ঝাল হয়ে গেলে একদম ঝালে পাগল হয়ে যাবে, খেতে পারবে না। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা একটু দেখে দেবে বন্ধুরা, আমি একটু কম দিলাম, লাগলে পরে আবার একটু দিয়ে নেব, বেশি হলে তারপরে আর শোধরানোর রাস্তা থাকে না। তাই এটাকে আমি খুব ভালো করে মেখে নেব সব কিছুর সঙ্গে, পাতার সঙ্গে সব মশলা, চালের গুঁড়ো, বেসন। দেখো আমার পাত্রটা ছোটো হয়ে গেছে বন্ধুরা, তাই আমি পাত্রটা একটু চেঞ্জ করে নিচ্ছি, একটা বড় বাটি নিয়ে নিচ্ছি।
আগেই নেওয়া উচিত ছিল বন্ধুরা, ভাবতে পারিনি এরকম হবে। তো কেন কোনো ব্যাপার না বন্ধুরা, চেঞ্জ করে নিলাম। এখন আমি পাতাগুলো আর সব মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। জল দেবো না বন্ধুরা, একটু রেখে দিলেই জল বেরিয়ে আসবে। দেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় এক চামচ দিতেও পারি। দেখো মনে হচ্ছে এক চামচ দিতে হবে বন্ধুরা। জল দিয়ে না মাখলেই বেশি ভালো হয়, তবে বেশি টাইট টাইট যেহেতু হচ্ছে শুকনো চালের গুঁড়ো, তাই আমি এক চামচ মতো জল ইউজ করবো বন্ধুরা। এক চামচ মতো জল দিয়ে আমি এটাকে মেখে রাখবো। খুব ভালো করে মেখে নিতে, মাখাটা খুব ভালো হওয়ার দরকার বন্ধুরা, তাহলে সব কিছুর সঙ্গে মশলার ফ্লেভারটা একদম মিশে যাবে। দেখো এক চামচ জল দিয়েছি, এখন তবুও শক্ত আছে, কিন্তু এটা আমি দশ মিনিট ঢেকে রাখবো, তাহলে একদম ঠিকঠাক হয়ে যাবে। তোমরা এই অবস্থায়ও ভাজতে পারো, তবে আমি একটু দশ মিনিট রেখে দেবো, তাহলে জলটা বেরিয়ে আসবে। আমি এখন ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা দশ মিনিট মতো। আর খাবার আগেই ভাজবো, গরম গরম ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর নিয়েছি এখন একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল বড়াগুলো ভাজার জন্য। বন্ধুরা ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, এই যেটা ঝাল ছিল না আমার ছেলের পকোড়াগুলো আমি ছোট ছোট করে দিয়েছিলাম, আর ব্যাটারটা এরকম হয়েছিল দেখাতে ভুলে গেছিলাম। আর পকোড়াগুলো দিয়ে দিলাম, ছোট ছোট সাইজের দিলাম যাতে বোঝা যায় ওগুলো আমার ছেলের জন্য, ওটা ঝাল কম ওই জন্য ছোটো সাইজ করে দিয়েছি। আর একটু বড় সাইজ করে দিয়েছি, ওইগুলোর মধ্যে ঝাল বাদ বাকি কাঁচা লঙ্কাটা মিশিয়েছিলাম যাতে মিশে না যায়, তার জন্য আমি একটু ছোট বড় করে দিয়েছি। এখন আর একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো উল্টে দেবো। কাঁটা চামচের সাহায্যে দিলে তেলটা আবার ছেটকায় না বন্ধুরা, আর খুব সুন্দর উল্টানো হয়। তোমরা এইভাবেও উল্টাতে পারো, নাহলে খুন্তির সাহায্যেও উল্টাতে পারো, অসুবিধা নেই, যার যেটা সুবিধা সে সেটাই করবে। আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা এই পাকোড়াগুলো খেতে, সত্যি দারুণ হয়েছিল খেতে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখো না, প্লিজ পুরো ভিডিওটা দেখো, অনুরোধ রইল তোমাদের কাছে। পকোড়াগুলো একদম ভাজা রেডি হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ছোটোগুলো আগে তুলে নিলাম, যেহেতু ওগুলো একটু আগে দেওয়া হয়েছে, আর এগুলো দু মিনিট পরে তুলছি, এগুলো একটু পরে দেওয়া যায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, দারুণ। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে, অসম্ভব টেস্টি হয়েছিল খেতে। আর পকোড়া তো জানোই, সব বন্ধুরাই জানে পকোড়া তো টেস্টি হয়ই। আর বৃষ্টির সময় তো এরকম পাকোড়া পেলে সবাই খুশিই হয়ে যাবে এবং ভাতের সঙ্গে তো ভালোই লাগে। আর বাকি বড়া পাকোড়াগুলো আমি একইভাবে ভেজে তুলে নেবো বন্ধুরা, বাদ বাকি যেটুকু আছে একইভাবে ভেজে তুলে নেব। নতুন বন্ধুরা প্লিজ সাপোর্ট করে আমার পাশে থেকো, আমিও তোমাকে তোমাদের সাপোর্ট করে পাশে থাকবো। দেখো বাদ বাকি পকোড়াগুলো দিয়ে দিলাম বন্ধুরা। ব্যাস এটা এই কটাই ছিল আমার। এটাকে খুব ভালো করে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। একইভাবে ভেজেছি তাই আর পুরো দেখালাম না বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে কি না বলো? খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম রেডি আমার পাকোড়া। এখন দেখো সাজিয়ে দেখা দেখানোর পালা, দেখো পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ততটাই সুন্দর। Thank you বন্ধুরা লাস্ট অবধি থাকার জন্য।